আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঘিরে নানা আলোচনা বিশ্লেষণ চলছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলা প্রথমে এক ভয়াবহ উত্তেজনার ইঙ্গিত দেয়, যা গোটা উপসাগরীয় অঞ্চলকে একটি বিস্তৃত সংঘাতে জড়িয়ে ফেলার আশঙ্কা তৈরি করে। এখনও সেই আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কাতার এই হামলায় ক্ষুব্ধ, তারা একে তাদের সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে। বিশেষ করে কাতার হতাশ, কারণ তারা ইরানে ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছিল এবং কূটনৈতিক সমাধানের আহ্বান জানিয়েছিল। তাদের সঙ্গে ইরানের ঐতিহাসিক সম্পর্কও রয়েছে। উভয় দেশ সমুদ্রের মাঝে থাকা একটি বিশাল গ্যাসক্ষেত্র ভাগ করে ব্যবহার করছে। বিবিসি বলছে, ইরানের এই হামলা ছিল সুপরিকল্পিত। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি এবং ধারণা করা হচ্ছে হামলার আগে ইরান ইঙ্গিত দিয়েছিল, যেমনটি তারা 2020 সালে জেনারেল কাসেম সোলাইমানির হত্যার প্রতিক্রিয়ায় করেছিল। মাত্র ছয়টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। যদিও তা বিপজ্জনক, তবে ইরানের সম্ভাব্য পূর্ণ শক্তির তুলনায় তা অনেকটাই সীমিত। তাই এই হামলার উদ্দেশ্য ছিল মার্কিন হামলার প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি রক্ষা করা, কিন্তু এমনভাবে নয় যাতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের মধ্যে ভয়াবহ পাল্টা প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এখন সিদ্ধান্তের পালা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। যদি তিনি এখানেই থামেন, তবে হয়তো আজ রাতই হবে এই সংঘাতের সর্বোচ্চ বিন্দু। এমনকি ভবিষ্যতে যুক্তরাষ্ট্র ইরান পারমাণবিক আলোচনার পথও আবার খুলে যেতে পারে। তবে ট্রাম্প কী ভাবছেন তা এখনও অনিশ্চিত। যদি তিনি পাল্টা জবাব দেওয়ার সিদ্ধান্ত নেন, তবে এই গ্রীষ্ম উপসাগরীয় অঞ্চলের জন্য হয়ে উঠতে পারে এক উত্তপ্ত অধ্যায়। এদিকে কাতারের রাজধানী দোহার কাছে অবস্থিত আল উদেইদ মধ্যপ্রাচ্যে মার্কিন কেন্দ্রীয় কমান্ডের বিমান অভিযানের সদর দপ্তর হিসেবে কাজ করে। এখানে প্রায় 8,000 মার্কিন সেনা অবস্থান করে। ব্রিটিশ সেনা সদস্যরাও এই ঘাঁটিতে অনেক সময় থাকে। কখনো কখনো এই ঘাঁটি আবু নাখলা এয়ারপোর্ট হিসেবেও পরিচিতি পায়। বর্তমানে এই স্থাপনাটি ইরাকে মার্কিন অভিযানের জন্য সদর দপ্তর এবং সরবরাহ ঘাঁটি হিসেবে কাজ করে। এই উপসাগরীয় অঞ্চলের দীর্ঘতম বিমান অবতরণ স্ট্রিপও এতে রয়েছে, খবর বিবিসির। কাতার 2000 সালে যুক্তরাষ্ট্রকে আল উদেইদ ঘাঁটিতে প্রবেশাধিকার দেয়। 2001 সালে আমেরিকানরা ঘাঁটি ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব নেওয়ার পর দোহা এবং ওয়াশিংটন 2002 সালের ডিসেম্বরে একটি চুক্তি স্বাক্ষর করে। লন্ডন ভিত্তিক গোয়েন্দা সংস্থা গ্রে ডাইনামিক্সের মতে, ওই চুক্তি আনুষ্ঠানিকভাবে আল উদাইদ স্থাপনায় মার্কিন সেনাবাহিনীর উপস্থিতিকে স্বীকৃতি দেয়। 2024 সালে সিএনএন জানিয়েছিল, যুক্তরাষ্ট্র কাতারের সঙ্গে আরও 10 বছরের জন্য তাদের সামরিক উপস্থিতি বাড়াতে একটি চুক্তিতে পৌঁছেছে। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।